হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ভর্তা রেসিপি। তো যে কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, খুবই কম উপকরণ দিয়ে যেহেতু তৈরি করেছি। মাত্র এক টুকরা গরুর মাংস দিয়ে যে পুরো পরিবারের জন্য একটি রেসিপি তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আর এর জন্য আমি এখানে নিয়েছি এক টুকরা গরুর মাংস, নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর কাঁচামরিচ। মাংসটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন একে আরও ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আমি একটি ছুরির সাহায্যে এটিকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একেবারে কিমার মতো করে নিতে হবে। তো এভাবে কেটে নেওয়ার পর আমি এটিকে পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু ভর্তা করব তার জন্য মাংসের টুকরাটা একেবারেই ছোট হলে অনেকটা সুবিধা হয়। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এক কাপের মতো, আর নিয়ে নিচ্ছি আস্ত রসুন হাফ কাপের মতো, নিয়ে নিচ্ছি আস্ত শুকনা মরিচ চারটা নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি মাংসের কিমাটা। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল চামচের মতো। ভর্তা যেহেতু করব সেহেতু সরিষার তেলটাই আমার কাছে মনে হয় ভালো হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 2 টেবিল চামচের মতো, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগবে তার জন্য আমি 1 কাপের মতো পানি অ্যাড করেছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা অন করে দিব। এখন সব কিছুকে আরও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর সব উপকরণ একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসের কিমাটাকেও একেবারে টুকরো করে নিচ্ছি। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না এটি সিদ্ধ হয়। তো গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো পানিটা শুকিয়ে এসেছে আর একদমই শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন।
এই যে আমার ভর্তা একদমই রেডি হয়ে গিয়েছে। তো এক টুকরা মাংস দিয়ে যে এত দারুণ একটা ভর্তা রেসিপি তৈরি করা যায়, আমার এই রেসিপিটি না দেখলে আপনারা জানতেই পারবেন না। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।